2026 সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে অনুশীলনী 16.1-এর পরিমিতির ত্রিভুজ সংক্রান্ত ক্ষেত্রফল বের করার যে সূত্রগুলো, বেসিকগুলো, সেগুলো আলোচনা করব। এই অধ্যায়টা তোমাদের জন্য আগেই বলেছি খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে দেখবে। যদিও তোমরা আগে করেছো, তথাপি এই অধ্যায়গুলোর যে বেসিকগুলো, এগুলো তোমরা মনোযোগ সহকারে দেখবে। বেসিকগুলো যদি তোমরা সঠিকভাবে করতে পারো তাহলে যে কোনো রকমের অঙ্ক আসুক না কেন আশা করি তোমরা করতে পারবে। চলো আমরা বেসিকগুলো দেখি। দেখো এখানে সমকোণী ত্রিভুজ আছে। তোমরা সমকোণী ত্রিভুজ সম্পর্কে আগেও অনেক জেনেছো, ত্রিকোণমিতিতে পড়েছো, তাই না? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, that means 90 degree, তাই না? ধরো এ বি সি, এই সমকোণী ত্রিভুজের ধরো আমরা ভূমিকে ধরে নিচ্ছি হচ্ছে এ, লম্ব বা উচ্চতাকে আমরা ধরে নিচ্ছি বি। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে আমাদের ত্রিভুজ পেয়েছি এ বি সি, এর ক্ষেত্রফল কেমনে বের করি বলতো? তোমরা ক্ষেত্রফল বের করার সূত্র কিন্তু জানো, হাফ ভূমি গুণন উচ্চতা, তাই না? ক্ষেত্রফলের ক্ষেত্রে সবসময় বর্গ একক ব্যবহার করবে, ওকে? কি ব্যবহার করবে? একক, একক ব্যবহার করবে, বর্গ একক, মনে রাখবে। চলো তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল কি পাচ্ছি? ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, বের করতে গিয়ে আমাদের হাফ ভূমি হচ্ছে এ, উচ্চতা হচ্ছে বি, বর্গ একক ইউজ করবে তোমরা, ওকে? বর্গ একক। দেখো সমকোণী ত্রিভুজ প্রত্যেক ক্ষেত্রেই আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করি হচ্ছে হাফ ভূমি গুণ উচ্চতা। চলো শর্তটা লিখছি, ত্রিভুজের সন্নিহিত দুই বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, তাহলে আমরা এরকম যদি থাকে তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে আমরা বের করব। ধরো এ বি সি একটা ত্রিভুজ, এর এই বাহুটা হচ্ছে এ, এই বাহুটা হচ্ছে, ধরো এটা হচ্ছে বি বাহু, এটা হচ্ছে এ বাহু, এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে থিটা। যদি আমরা লম্ব অঙ্কন করে নিই এইচ, লম্ব ধরে নিলাম কত? এডি সমান এইচ। তাহলে দেখো ত্রিভুজ এ বি ডি এটা সমকোণী, কি সমকোণী? তোমরা ত্রিকোণমিতিতে পড়েছ Sin B is equal to কি পড়েছো? সাইন থিটা সমান পড়েছো লম্ব বাই অতিভুজ। দেখো এটা যদি ABD যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই সমকোণীর বিপরীত বাহুটা AB হচ্ছে অতিভুজ আর AD হচ্ছে লম্ব। তাহলে সাইন এই যে থিটা কোণটাকে আমরা আলোচ্য কোণ ধরেছি, হ্যাঁ সাইন বি, এই থিটা ধরো বি কোণটাকে আমরা থিটা ধরেছি, তাই না? তাহলে sine B is equal to লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন থিটা যেহেতু ধরেছি বি কোণকে, theta is equal to h by b। তাহলে আমরা যদি আড়াআড়ি গুণ করে নেই h is equal to b sine theta পেয়েছি, তাই না? তাহলে দেখো এই যে উচ্চতা h, h সমান পেয়েছি বি সাইন থিটা, তাই না? এখন আমরা ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বের করব। হ্যাঁ, ক্ষেত্রফল বের করব। তোমরা দেখো আমরা ক্ষেত্রফল বের করার সূত্র আগেই কিন্তু জেনেছি। এই যে ক্ষেত্রফল বের করি হাফ ভূমি গুণ উচ্চতা, তাই না? এখন হাফ ভূমি গুণ, এই যে দেখো ভূমি হচ্ছে কি এখানে বিসি, বিসির মানকে আমরা কত ধরেছি বলতো? এ। আর উচ্চতা কত পেয়েছি? এইচ। দেখো এই যে এইচ উচ্চতা পেয়েছি হচ্ছে বি সাইন থিটা, দেখেছো? প্রতি ক্ষেত্রে তোমরা সেম ইউজ করবে। তাহলে half AB sine theta. ক্ষেত্রফলের একক কি? বর্গ একক ইউজ করবে সব সময়। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছ। যদি কোন একটা ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহুর মান এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে তাহলে তার ক্ষেত্রফল বের করবো হাফ ওই সন্নিহিত বাহুদের গুণফল সাইন থিটা। সাইন থিটাটা কোত্থেকে আসলো বুঝতে পেরেছো? যাদের সমকোণী ত্রিভুজের ত্রিকোণমিতির পাঠটা সম্পর্কে ভালো ধারণা আছে তারা এই শর্তটা বুঝতে পারবে। ওকে, চলো আমরা নেক্সট আলোচনা করি। পরবর্তীতে কি দেওয়া আছে? ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজ, তাই না? বিষমবাহু বলতে আমরা কি বুঝি? যে ত্রিভুজের কোনো বাহু দৈর্ঘ্যের কোনো কি নাই, মিল নাই, এক একটা দৈর্ঘ্য কেমন এক এক রকম। ধরো এবিসি একটা বিষমবাহু ত্রিভুজ, তাই না? এখন আমরা এটা উচ্চতা ধরে নিলাম DH, ওকে। এই বাহুটাকে ধরলাম, ধরো এখান থেকে এই পর্যন্ত যে বাহুটা ছিল বিসি বাহু, বিসি বাহুকে ধরে নিলাম এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এক একটা বাহু ছোট হাতের অক্ষর ব্যবহার করব বাহুগুলোর মান ব্যবহারের জন্য। তাহলে এই বিডি কে আমরা ধরে নিই এক্স। দেখো বিডি যদি এক্স হয়, ডি থেকে সি এটা কি হবে? এ মাইনাস এক্স হবে, তাই না? ওকে, এখন আমরা সমকোণী ত্রিভুজের সূত্র ব্যবহার করব। ওকে, চলো সমকোণী ত্রিভুজের সূত্র ব্যবহার করতে গিয়ে আমাদের ত্রিভুজ ADCA, ওকে, যেহেতু ত্রিভুজ ADC একটা সমকোণী ত্রিভুজ, এটা লম্ব, তাহলে আমরা অতি স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ব্যবহার করতে পারি। দেখো তোমরা একটু খেয়াল করে দেখো, এই যে ADC এটা যেহেতু সমকোণ, এটা হচ্ছে অতি, অতি স্কয়ার মানে সি স্কয়ার ইউজ করেছি। এই যে AD হচ্ছে লম্ব, লম্ব স্কয়ার প্লাস DC হচ্ছে ভূমি, a minus x। ওকে, চলো আমরা এখান থেকে c square is equal to minus a minus x whole square is equal to a square ব্যবহার করতে পারি। আবার এটাকে আমরা এক নং সমীকরণ ধরি। আবার দেখো ত্রিভুজ ABD এ তুমি খেয়াল করো, ABD ও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, তাই না? তাহলে যেহেতু এটা সমকোণ, এই বি বাহুটা কি হচ্ছে অতিভুজ, তাহলে আমরা কি ইউজ করতে b square is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ব্যবহার করতে পারি। চলো আমরা যেহেতু এখানে এইচ এর মান ব্যবহার করব, ওকে, তাহলে b square minus x square is equal to h square হচ্ছে। ওকে, তাহলে b square minus x square is equal to h square. দেখো দুই নং h square is equal to এক নং এবং দুই নং একটু মিল করে দেখো, এক নং ও দুই নং হতে, হ্যাঁ আমরা কি লিখতে পারি? তাহলে b square minus x square সমান লিখতে পারি c square minus x square, লেখা যায় না? কারণ এইচ স্কয়ার সমান এটা, এইচ স্কয়ার সমান এটা। তাই আমরা কি করেছি, এক নং দুই নং হতে এই পাশ সমান লিখেছি। চলো এখন আমরা b square minus x square is equal to c square minus আমরা যেহেতু a square minus 2ax plus x square, a minus b whole স্কয়ারের সূত্র ব্যবহার করে। ওকে, চলো আমরা এটা এখানে দেখি, তাহলে কি লেখা যায়? B square minus x square is equal to লেখা যায় হচ্ছে সি স্কয়ার মাইনাস দিয়ে গুণ করে দাও। দেখো মাইনাস দিয়ে গুণ করলে এই যে মাইনাসে প্লাসে মাইনাস এ স্কয়ার, ওকে, মাইনাসে মাইনাসে plus 2ax plus minus x square. Okay, চলো আমরা এক্স গুলো এক পাশে করি, তাহলে b square plus a square minus c square is equal to আসতেছে হচ্ছে x square plus 2ax minus x square. দেখো এই এক্স স্কয়ার প্লাস মাইনাসে কাটা, তাহলে আমাদের x is equal to কি লিখতে পারি? A square plus b square minus c square divided by 2a। Okay, এখন দুই নং হতে দুই নং হতে তুমি একটু খেয়াল করো, দুই নং এ এইচ স্কোয়ার আমরা কি পেয়েছিলাম? B square minus x square পেয়েছিলাম, তাই না? Okay, B square minus x, দেখো আমরা কত পেয়েছি, এই এক্স সমান এই ভ্যালুটা এখানে বসায় দিব, A square plus B square minus C square divided by কত আছে 2a, উপরে কি দিতে হোল স্কোয়ার, দেখো এক্স এর উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা এটাকে বি স্কোয়ার মাইনাস এটা এ এটা বি ধরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ইউজ করব, A plus A square plus B square minus C square divided by 2a, আবার ইউজ করতে পারি B minus A square plus B square minus C square divided by 2a। Okay, H is equal to আমরা ব্যবহার করব হচ্ছে, ধরো উভয় পাশে যদি আমরা লসাগু নেই 2a, তাহলে লিখতে পারি 2ab plus a square plus b square minus c square। এখানে যদি লসাগু নেই তাহলে কি হচ্ছে 2a 2ab minus a square plus b square minus c square। দেখো একটু খেয়াল করো, এখানে মাইনাস দিয়ে গুণ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, মাইনাস দুঃখিত মাইনাস এটা হয়ে যাবে প্লাস। ওকে, এখন a square is equal to, দেখো আমরা যদি এই যে a square plus 2ab plus b square formula use করি তাহলে এটুকু লিখতে পারবো a plus b whole square minus c square divided by 2a। Okay, এখানে একটু খেয়াল করে দেখো, আমরা যদি এই সি স্কোয়ারটাকে আগে নিয়ে আসি, মাইনাস কমন নেই, a square minus 2ab plus b square ব্যবহার করি তাহলে এটা লিখতে পারি 2a। Okay, a plus b plus c, দেখো এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ইউজ করব, a plus b minus c divided by 2a into, ঠিক এটাও আমরা সূত্র ইউজ করব, এটার ফর্মুলাটা আমরা লিখে নিই a minus b whole square divided by 2a, second bracket close করে দাও। ওকে, চলো আমরা এই পাশে করি, চলো আমরা দেখি a square is equal to তাহলে লিখতে পারতেছি হচ্ছে a plus b plus c whole into a plus b minus c whole divided by 2a into, এখানে লেখা যাচ্ছে হচ্ছে এই যে দেখো এটাকে সি স্কোয়ার মাইনাস এটাকে এ ধরে a square, a square minus b স্কোয়ারের সূত্র লিখতে পারি a plus a minus b, আবার লিখতে পারি c minus a plus b divided by 2a।
A square is equal to আমরা লিখতে পারি, দেখো এগুলো যদি আমরা একসাথে গুণ করে দিই 4a square, এখানে লিখতে পারি a plus b plus c divided by a plus b minus c, c plus a minus b। Okay, এখানে আমরা লিখতে পারি c minus a plus b। Okay, এখন আমরা s square is equal to a plus b plus c, এটা থাকুক। দেখো এখানে a plus b plus c, দেখো একটা c plus c কিন্তু ছিল না, এখানে যদি আমরা প্লাস c করি তাহলে মাইনাস 2c use করতে হবে। কেন বলো তো? এই দেখো a plus b plus c, একটা c এখানে যোগ করেছি, ওই সিটাকে মাইনাস করার জন্য একটা মাইনাস c আছে, এখানে একটা মাইনাস c রয়েছে আর একটা মাইনাস c, 2 minus c। ঠিক এখানেও আমরা যদি সাজিয়ে লিখি a plus b plus c, খেয়াল করো এখানে কিন্তু একটা প্লাস বি ছিল না, এখানে দেখো c plus a minus b ছিল, প্লাস বি এনেছি, যেহেতু প্লাস করেছি একটা মাইনাস বি করতে হবে, ওই মাইনাস বি আর এই মাইনাস বি 2b। ওকে, চলো তারপরে একটু দেখো খেয়াল করো, এখানে একটু ভালো করে খেয়াল করবে, a plus b plus c minus 2a, দেখো এখানে প্লাস বি এবং প্লাস সি ছিল কিন্তু প্লাস এ ছিল না, আমি একটা এ প্লাস এ এনেছি, ওই প্লাস এটাকে মাইনাস এ করেছি, আরেকটা মাইনাস এ ছিল তাই মাইনাস 2a ব্যবহার করেছি। Okay, 4a square. Okay, s square is equal to, দেখো তোমরা অর্ধ পরিসীমা সম্পর্কে ধারণা নিয়েছো, তাহলে আমি কি লিখতে পারি 2s, তাহলে 2s minus 2c, 2s minus 2b, 2s minus 2a, okay, divided by 4a square. এখন দেখো তোমরা একটু সাইড নোটটা দিয়ে দিবে, সাইড নোটটা দিবে হচ্ছে অর্ধ পরিসীমা, এখানে লিখে নিবা অর্ধ পরিসীমা S is equal to a plus b plus c divided by 2, তাই না? এখন দেখো আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে a plus b plus c is equal to কি লিখতে পারি, 2s লিখতে পারি। এই সাইড নোটটা একটু খেয়াল করে দেখো, এই যে এখানে যে ছিল a plus b plus c, এটা সমান আমি কি লিখেছি, s লিখেছি, তাই না? এই যে 2s লিখেছি। ওকে, তাহলে চলো আমরা যদি এখান থেকে 2 কমন নেই, 2 into 2 into 2 into 2, দেখো 1 2 তিনটা জায়গা থেকে তিনটা 2, আরেকটা 2 এখানে ছিল, ইন্টু s, তাহলে আমরা কি লিখতে পারি s minus, একটু সাজিয়ে লিখি s minus b s minus c divided by 4a square. Okay, দেখো এখন আমাদের কি হয়, H square is equal to, এখানে যদি দুই দুগুণে চার, চার কাটা যায় তাহলে 4s থাকে, তাই না? S minus A, S minus B, S minus C divided by A square থাকবে। দেখো এই যে এইচ এর যে স্কোয়ারটা আছে এটা ওই পাশে কি আকারে যাবে? রুট আকারে যাবে। রুট আকারে গেলে কি হয় তুমি একটু লিখে নাও, S, S minus A, S minus B, S minus C divided by A square. দেখো এইচ সমান আসতেছে, দেখো এই যে 4 এর উপরে যদি রুট করি তাহলে 2 root over S into S minus A, S minus B, S minus C divided by শুধু থাকে, দেখো নিচে যদি এ স্কোয়ার উপরে রুট আসে রুট স্কোয়ারে কাটা যাবে, শুধু থাকবে এ। এটা হচ্ছে কার মান আসলো? এইচ এর মান। ওকে, চলো আমরা এর মান তো আমরা পেয়েছি, তাই না? এইচ is equal to, এই যে উচ্চতাটা আমরা বের করেছি, তোমরা ত্রিভুজের দিকে খেয়াল করো, উচ্চতা যা পেয়েছি তা। এখন ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি বের করি? ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, তাই না? ওই ক্ষেত্রফল বের করার সূত্র একটাই, তুমি শুরুতে যা শিখেছো, হাফ ভূমি গুণন কি লেখো উচ্চতা, তাই না? বর্গ একক ইউজ করো, তাই তো? চলো এখন হাফ, দেখো ওই যে ত্রিভুজটা যে আমরা ড্রয়িং করেছিলাম ABC, তুমি একটু খেয়াল করবা, হ্যাঁ ABC ত্রিভুজের ভূমি ধরেছিলাম এ, উচ্চতা হচ্ছে এই যে এই, এটা উচ্চতা আমরা পেয়েছি এটা, তাই না? এখন যেহেতু ভূমি এ, উচ্চতা কি পেয়েছি একটু দেখো, 2 root over S, S minus A, S minus B, S minus C divided by A. দেখো এই এ এ কাটা, এই 2 2 কাটা। ওকে, তাহলে আমরা root over S into S minus A, S minus B, S minus C বর্গ একক। ওকে।